আজকে অশ্বিনী বৈষ্ণব তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় রেল দুর্ঘটনা অনেকগুলো ঘটতো, এই সময় রেল দুর্ঘটনাকে কেন্দ্র করে পলিটিক্স করা হচ্ছে কংগ্রেস এবং তৃণমূলের তরফে। আপনার কি মনে হয়?
অবশ্যই দেখুন, আজকে এই মানে বেসিক্যালি তৃণমূল দলের যারা বিধায়করা আছেন এবং সাংসদরা আছেন, আজকে তো একজন সাংসদ যিনি অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার যে ভাষা, ছি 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 ছি, পার্লামেন্টের মধ্যে ওই ভাষায় আক্রমণ করে। আজ এখানেও যে ভাষায় যেভাবে তারা চিৎকার করে, এটাতেই বোঝা যায় offence is the best defence. পড়াশুনো করে আসে না এবং চিৎকার করাটাই হচ্ছে তৃণমূলের কাজ। আজকে অশ্বিনী বৈষ্ণবজি, আমাদের সম্মানীয় রেলমন্ত্রী, ডেটা দিয়ে বুঝিয়ে দিয়েছেন, এখানে চিৎকারের জায়গা নেই, ডেটা দেওয়া হচ্ছে। সুতরাং এখানে এটাই প্রমাণিত যে আজকে যেটা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ, কিন্তু এটা নিয়ে রাজনীতি করবেন না যে আপনার সময় কোনো কিছুই হয়নি, আপনি যখন রেলমন্ত্রী ছিলেন। আপনি তো অনেক কথা, আমি যদি এখন মানে কেঁচো খুঁড়তে সাপ বেরোবে, আপনি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন রেলমন্ত্রী হওয়ার সময়, কোথায় কি হাসপাতাল হবে, কোথায় রেল জমির মধ্যে কত কি ইন্ডাস্ট্রি হবে, এইসব যদি আমরা খুঁড়তে যাই অনেক কথা হবে। রাজনীতি করবেন না, যেটা ফ্যাক্ট সেটাকে মানুন, এবং যেটা হয়েছে সেটা দুর্ঘটনা, সেটা যাতে আগামী দিনে না হয় আমরা সেটা দেখব। কিন্তু এই রাজনীতি করবেন না যে আপনার সময় কোনো কিছুই হয়নি, আমি আর কতদিন দেখব, এইসব নাটকবাজি করবেন না।
অধীর চৌধুরীকে আজকে অধীর চৌধুরী নিয়ে
দিদি দিদি আজকে একটা বিষয় যেটা অন্য সময় বলা হয়, অন্য সময়
দাঁড়া দাঁড়া,
অধীর চৌধুরী দাঁড়া দাদা, অধীর চৌধুরীকে আজকে শমীক ভট্টাচার্য বললেন তৃণমূল বিরোধিতা করতে এলে বিজেপিতে আসুন, পরোক্ষভাবে আমন্ত্রণ জানালেন, আপনাদের কি মত?
বলা হয় কেন এমনি করছিস?
দেখুন, আমার এখানে খুব একটা কিছু বলার নেই, কারণ আমি একজন সামান্য কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির। আমরা এখানে আমাদের বলার স্বাধীনতা অবশ্যই আছে, আমাদের টিএমসির মতো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট নয়, কিন্তু আমরা ডিসিপ্লিন মেনে চলি, যেটা আমার এখতিয়ারের মধ্যেই নেই যে অধীর বাবু কোন দলে যাবেন বা আদৌ দল ছাড়বেন কিনা, এখানে আমার কোনো বিষয় নেই, এখানে আমার শীর্ষ নেতৃত্ব আছে, তারা ডিসাইড করবেন। কিন্তু দল ছাড়ার আগে তার তার যে ডাবল স্ট্যান্ডার্ডনেস, সেটা আমি গতকালও বলেছি, আজকেও বলবো, চেঞ্জ করা দরকার। আপনার যখন জোটের ব্যাপার হয় তখন আপনি আপনার দিল্লি সুপ্রিমোকে বলেন যে না না আমি থাকতে জোট হবে না, আপনি অন্য কাউকে দেখে নিন। আবার এদিকে আপনি বলবেন যে আমি কর্মীদের পাশে আছি, আমি কর্মীদের সঙ্গে আছি, কিন্তু কর্মীরা যে কর্মীদের পাশে আপনি আছেন আর যে কর্মীদের তৃণমূল খুন করছে, আপনি চিঠি লিখেছেন, আজকে সেই তৃণমূলকে সাপোর্ট করছে সিপিএম, কিন্তু তার সাথে আপনার খুব বন্ধুত্ব। সুতরাং স্ট্যান্ডগুলো, অধীর বাবু আপনি অনেক দিনের পলিটিশিয়ান, আপনি আমাদেরকে, আপনার থেকে আমরা অনেক কিছু শিখি, আপনি সিনিয়র, কিন্তু এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ডনেস অন্তত আমাদের মতো জুনিয়র যারা পলিটিক্সে সবে এসেছি আমরা শেখার চেষ্টা করছি, এইটা করবে না, কারণ আগামী দিনের জেনারেশনের কাছে এটা একটা রং মেসেজ যায়। স্ট্যান্ডার্ড ডাবল স্ট্যান্ডার্ড করবে না, সবার জন্য একটাই যেন আপনার স্ট্যান্ড থাকে।
অধ্যক্ষের আজকের যে ভূমিকা কি বলবেন? কারণ অনেক সময় বলা হয় যে অধ্যক্ষ বিরোধীদের কথা বলতে দিচ্ছেন না। আজকে বিধানসভার বাইরের একটা বিষয়কে তিনি নিয়ে এসে যেভাবে মীমাংসা করালেন, ফিরহাদ হাকিমের কথাটা বলছি, সেটাকে সে উদ্যোগটা কীভাবে দেখবেন?
দেখুন, আমি জানি না যে এখানে কতটা অধ্যক্ষ মহোদয়ের কন্ট্রিবিউশন আছে, বাট হ্যাঁ, উনি সরকারের পক্ষপাতিত্ব সবসময়তে করে এসছেন, আমাদের সেটা মনে হয়েছে। এবং বারবার আমরা চলে যাচ্ছি, বয়কট করছি ফিরহাদ হাকিমকে। এটা ফিরহাদ হাকিমের যেরকম অপমান হয়েছে, সমস্ত তৃণমূল দলের হয়েছে, এবং স্পিকার মহোদয় তৃণমূল দলেরই একজন। সুতরাং তিনি বাধ্য হয়ে এলওপি যখন ঢুকেছেন তখন এলওপিকে কমপ্লেন করেছেন যে আপনাদের দল থেকে এটা করা হচ্ছে, এবং এলওপিও তার সম্মান রেখে, ফিরহাদ হাকিমের সম্মান রেখে আমরা বসে সেই কথাটা শুনেছি যেটা ফিরহাদ হাকিম মহাশয় বলেছেন। কারণ গতকাল উনি বলতে গেছেন, উনি এক বিন্দু ক্ষমার কোনো মনোভাবই ওনার ছিল না। ইনফ্যাক্ট উনি আমাদের বললেন যান যান আপনারা, ঠিক আছে বেরোন বেরোন। তো আমাদের গতকাল উনি বললেন বেরিয়ে যেতে, আমাদের তাই মনে হয়েছিল যে আজকে বিধানসভা থেকে বেরোতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের পূর্বপুরুষের মতো বেরিয়ে যেতে বলবেন, তো সেটা তো আমরা মানতে পারবো না। তাই কোনোভাবে চাপে পড়েছেন, বুঝতে পারছেন যে উনি অত্যন্ত চাপে, অত্যন্ত অপমানিত হচ্ছেন। আজকে যতগুলো ওনার প্রশ্ন, আমাদের সবার প্রশ্ন ছিল, কিন্তু আমরা তো জানতাম না যখন প্রশ্ন দিয়েছিলাম যে এই ঘটনাটা হবে, তাই উনি চাপে পড়েই আজকে রাজি হয়েছেন। বাট আমরা ধন্যবাদ জানাই, চাপে পড়েই বলুন কি এমনিই বলুন, উনি অন্তত ক্ষমার মনোভাব ওনার কথার মধ্যে ছিল, তার জন্য আমরা
এর আগে কি এরকম কোনো নমনীয়তা দেখা গেছিল?
বাঁকিপুরের দুই আত্মীয় আজকে।
এর আগে কি এরকম কোনো নমনীয়তা দেখেছেন? আজকে এরকম একটা নমনীয় বিষয় দেখেছেন?
গতকাল যে ঘটনা ঘটেছিল তাতে উনি একদমই নমনীয় ছিলেন ছিলেন না, এটা আমরা সবাই দেখেছি। এবং আমরা মানে যখন উনি বলতে শুরু করলেন, আমি ইনফ্যাক্ট আমার চিফ হুইপ শঙ্করকে বললাম যে শঙ্কর দাঁড়া, বেরিয়ে যাস না, শুনি উনি কি বলছেন, কারণ ওনার বক্তব্যটাও শোনা দরকার। এটা আমি গতকালের কথা বলছি, কিন্তু আমরা দেখলাম যখন উনি কথা বলতে শুরু করলেন, এক বিন্দু রিমর্স ওনার কথার মধ্যে ছিল না, এক বিন্দু অনুশোচনা ওনার কথার মধ্যে ছিল না। উনি অন্য লাইনে কথা বলতে শুরু করলেন, আমরা ভাবলাম যে না, আমরা ওনার কথা শুনে আমরা সময় নষ্ট করব না, তাই আমরা বেরিয়ে এসেছিলাম।
টলিউডের জট কাটাতে মুখ্যমন্ত্রী নবান্নে বৈঠক করেছেন, চাকরি প্রার্থী যারা আছে রাস্তায় বসে, তাদের নিয়ে মুখ্যমন্ত্রী একবারও বৈঠক করেছেন।
হ্যাঁ, কিটা
টলিপাড়ার সমস্যা মেটাতে নবান্নে মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন, চাকরি প্রার্থী যারা রাস্তায় বসে আছে তাদের সমস্যা সমাধান করতে একবারও ডাকলেন না নবান্নে এসে।
দেখুন, আমরা জানি যে আজকে টলিপাড়ার যে বিষয়গুলো সেগুলো অনেক দিনের বিষয়, শুধু আজকের বিষয় নয়। এবং সেখানে বিশ্বাস ব্রাদার্স আছে তৃণমূলের, সেই বিশ্বাস ব্রাদার্সরাই সেটাকে হ্যান্ডেল করে। এবং আমি জানি না মুখ্যমন্ত্রী আপনার কথায় তিনি গ্রাউন্ড লেভেলে নেমে টেকনিশিয়ান বা কি সমস্যা টলিপাড়া সেটা উনি করছেন না, উনি তো বরাবরই তাই করে এসছেন। এই তো কদিন আগে উনি বললেন যে হকার উচ্ছেদ করবেন, তো হকার উচ্ছেদ কি হয়েছে? হকার কি মুসলমান হকাররা কি উচ্ছেদ হয়েছে, নাকি শুধু হিন্দুরা উচ্ছেদ হয়েছে? আর তাও কি সব জায়গায় উচ্ছেদ হয়েছে? কোনো কনসিস্টেন্সি নেই এই সরকারের, থাকবে কি করে? কারণ কি কোনো প্ল্যানিংই তো নেই। এই পুরোটাই হচ্ছে I wash, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, আমাদেরকে, জনসাধারণকে। সুতরাং এই পুরো জিনিসটাই হচ্ছে সাময়িক। আর উনিও জানেন যে হাতে আর মাত্র দেড় বছর সময়, উনি আর বেশি দিন নেই। সুতরাং সেই হিসেবে একটা উপর উপর একটা কি বলবো সমাধান করার চেষ্টা করছেন।
শেষ প্রশ্ন, ইডির দপ্তরে আজকে বাকিবুরের দুই আত্মীয় তারা গিয়েছিলেন। এই রেশন দুর্নীতি কাণ্ডে আপনারা বারবার বিধানসভার অভ্যন্তরে সরব হয়েছেন, আজকে দুই আত্মীয়র ইডির দপ্তরে যাওয়া, কোনো কি সমস্যার সমাধান বেরিয়ে আসবে? কারণ এতদিন হলো ইনভেস্টিগেশনে।
আমরা কোনো সমস্যার সমাধানের দিকে আমাদের আমাদের কোনো নজর নেই। আজকে যে রেশন দুর্নীতিতে যারা যারা যুক্ত হয়েছে, যাদের যাদের নাম এসেছে এবং যাদের শুধু নাম আসা নয়, আমরা দেখতে পাচ্ছি যে তারা কিছুই করে না, তারা স্মাগলিং করে, তারা ইলিগাল কাজ করে, আর তাদের বিশাল বিশাল বাড়ি, ভাবা যায় এটা মানে প্যালেসের মতো তাদের বাড়ি। সুতরাং যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, আমরা আমি জানি যে টিএমসি আর দুর্নীতি সমার্থক শব্দ, আমরা চাই তাদের পানিশমেন্ট হোক, কিন্তু তাদের পানিশমেন্ট সাথে সাথে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার যে দুর্নীতি, সেটা একমাত্র এই বাকিবুর আর এই আনিসুর এদের এদের দ্বারা সম্ভব নয়। যে মাথা কার নির্দেশে হয়েছে, কার প্ল্যানিংয়ে হয়েছে, সেটা খুঁজে বার করা হোক, তাকে জেলে ঢোকানো হোক। অনেক বড় বড় নেতারা তো জেলে ঢুকছে, তাহলে আজকে আমাদের রাজ্যের যেসব বড় বড় তৃণমূলের নেতারা যারা চুরি করেছে, মানে সাধারণ মানুষ মনে হচ্ছে যে সত্যি তো তারা এত টাকা চুরি করেছে, কেন জেলে যাবে না? তাই আমাদেরও দাবি যে এই চুনোপুটিগুলো তো হলো, এবার বড় মাথাগুলোকে ধরা হোক।
আপনার কি মনে হয় ইডি সিবিআই এর আরো সক্রিয় হওয়া উচিত?
ইডি সিবিআই একটা স্বতন্ত্র অর্গানাইজেশন, তারা কিভাবে কাজ করে তার বিষয়ে আমার কমেন্ট করা উচিত নয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অর্গানাইজ বিভিন্ন ক্রিমিনালসদের ধরছে, কিন্তু আমাদের ওইটাই বক্তব্য যে নিচের অনেক লোকরা ধরা পড়ছে, দেখতে পাচ্ছি আজকে শিক্ষক দুর্নীতিতে অনেক লোক ধরা পড়ছে, কিন্তু মাথাটা কোথায়? মাথাটাকে তো ধরতে হবে বা মাথাদের ধরতে হবে, সেটা বাংলার মানুষ দেখতে চায়।
চাইলেন
দেখুন, ডিরেক্টলি তো ক্ষমা চাননি, যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সেটা তো বলেননি, কিন্তু যেটা বলেছেন সেটা ক্ষমা চাওয়ার মতনই। তিনি বলেছেন যে আমি কখনোই কোনো ধর্মকে আঘাত করতে চাইনি, আমি অত্যন্ত সেকুলার মানুষ, সমস্ত ধর্মকে আমি সম্মান করি, আমরা দুর্গাপুজো কালী পুজো করি, এটা আপনারা জানেন। সুতরাং এক কথায় উনি ক্ষমা না চেয়েও কিন্তু ক্ষমা চেয়েছেন। সুতরাং সেই কারণেই আমরা আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার ডিসিশনে আমরা মেনে নিয়েছি এবং আমরা তারপরে বয়কট উঠিয়ে নিয়েছি।
বলছি, আজকে উত্তরবঙ্গ নিয়ে আপনাদের ধর্ণা দেখা গেল, কি বলবেন? এই যে লাগাতার বঞ্চনা, একদিকে সরকার আর এক রকম মত পোষণ করছে, আলটিমেটলি উত্তরবঙ্গ নিয়ে সরকার ভাবিত নয়, এটা তাদের স্ট্যান্ড।
দেখুন, আজকে কেন্দ্র সরকার উত্তরবঙ্গ নিয়ে চিন্তা করছে, আর সেই কারণেই তো আমাদের দলের প্রেসিডেন্ট, পশ্চিমবঙ্গ প্রদেশের ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট এবং কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার উত্তরবঙ্গের মানুষের কথা ভেবে, উনি নিজেও উত্তরবঙ্গের কথা ভেবে উনি বলেছেন যে নর্থ ইস্টার্ন স্টেটস যে ফান্ড পায়, যে সাহায্যগুলো পায় কেন্দ্র থেকে, তার মধ্যে যদি উত্তরবঙ্গকে সেই ফান্ডের সুবিধে যাতে পায় সেটা যাতে দেখা হয়। এইটা নিয়ে একটা তুমুল রাজনীতি শুরু করে দিল তৃণমূল। মানে কোনো কিছু বোঝার আগেই চিৎকার করা, এটা হচ্ছে তাদের স্বভাব। উনি একবারও বলেননি বঙ্গভঙ্গের কথা, উনি শুধু বলেছেন যে মমতা সরকার এবং তার আগে বামফ্রন্ট সরকার উত্তরবঙ্গকে দেখেনি, and that's a fact. এখানে তো আলাদা করে কোনো মানুষ তো মানে জনপ্রতিনিধিরা মানুষের কথা বলে। আজকে যে জনপ্রতিনিধিরা, বিজেপি জনপ্রতিনিধিরা প্রতিবাদ করছে, তারা তো মানুষের কথা বলে, যন্ত্রণার কথা থেকে তারা বলছে। আজকে রাস্তা নেই, আজকে আইআইটি নেই, আজকে এইমস সেখানে হওয়ার কথা ছিল তুলে নিয়ে আসা হলো। চায়ের জন্য সারা উত্তরবঙ্গকে জানা যায়, কিন্তু চায়ের কোনো ডেভেলপমেন্ট নেই, চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ওখানে অর্কিড এত সাংঘাতিক রকমের সারা মানে জাপান, কোরিয়া অর্কিড সারা পৃথিবীতে এক্সপোর্ট করছে, কিন্তু আমাদের এখানে এত সুন্দর অর্কিড থাকতে আমাদের কোনো কোনো কিছু আমরা করতে পারছি না। আজকে নর্থ ইস্টার্ন যারা মেয়ে, উত্তরবঙ্গের যারা মেয়ে, তারা ইউনো বিউটিশিয়ান এই ধরনের কাজে তারা অত্যন্ত পটু, তাদেরকে এনকারেজ করা কোনো কিছু হচ্ছে না। সুতরাং যেটা বিজেপির প্রতিনিধিরা বলছে সেটা একদম ফ্যাক্ট বলছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমরা তো সেদিনকেও বলে দিলাম যে যে টোটাল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাজেট, সেই বাজেট থেকে point zero zero six percent Uttarbanga পায়, নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট বোর্ডকে দেওয়া হয়। কেন? অথচ উত্তরবঙ্গ সব থেকে বেশি রেভিনিউ জেনারেট করে। দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গের মধ্যে উত্তরবঙ্গ সব থেকে বেশি রেভিনিউ জেনারেট করে। তাহলে জাস্ট উত্তরবঙ্গের মানুষ মমতা ব্যানার্জি আপনাকে ভোট দেয় না বলে আপনি তাদের সাথে এরকম বিমাতৃসুলভ আচরণ করবেন, তাদেরকে বঞ্চিত করবেন সব রকম সুযোগ সুবিধা থাকে, এটা তো হতে পারে না। আর চিৎকার করবেন আর রাজনীতি করবেন, এটা হতে পারে না।
রাজ্য সরকার লাগাতারভাবে ন্যায় সংহিতার বিরোধিতা করছে।
দেখুন, আজকেও আমি বক্তব্যে যেটা বলেছি যে ন্যায় সংহিতা এবং তার যে তিনটে আইন যেটা আজকে বিরোধিতার প্রস্তাব আনা হয়েছে বিরোধিতা করে, তার কোনো মানে নেই। কারণ সুপ্রিম কোর্ট বলছে যে একবার যখন সেটা আইন হয়ে যায়, সে যখন পাশ হয়ে যায়, তখন that's period. এটা নিয়ে আলোচনা করার কোনো বিষয় নেই। আর আপনি কোথায় ছিলেন মুখ্যমন্ত্রী যখন দু হাজার উনিশে সেপ্টেম্বর মাসে M H A, Ministry of Home Affairs থেকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছে, আপনি আপনার মতামত জানান। আপনি জানাননি কেন? আপনাদের তেরো মাসে বছর, আপনি জানাননি, আপনার টিএমসির সাংসদরা জানায়নি, তখন আপনারা কি করছিলেন? আজকে আপনি বিরোধিতা নিয়ে আনছেন, প্রস্তাব আনছেন, আর যখন আপনার মতামত দেওয়ার ছিল আপনি মতামত দেননি কেন? আর এখানে প্রবলেমটা কোথায়? আজকে মহিলারা যারা, আজকে আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ এফআইআর নেয় না, তারা একটা এফআইআর তো দূরের কথা, জিডি অব্দি নেয় না। আজকে ন্যায় সংহিতা বলছে বাড়িতে বসে অনলাইনে আপনি এফআইআর করতে পারবেন। পুলিশ বাধ্য আপনার অডিও এবং ভিডিও রেকর্ডিং করতে, আর ধর্ষিতা হলে আপনাকে আপনার ভিডিও রেকর্ডিং নেওয়া বাধ্যতামূলক। এগুলোর আপনি এ করছেন, মানে বিরোধিতা করছেন। এটাতে বোঝাই যায় যে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির সরকার যে বারবার মিথ্যে ডেটা এনসিআরবি কে দিয়েছে এবং এনসিআরবি কে মিথ্যে ডেটা দিয়ে প্রতি বছর ফার্স্ট হয়। আমরা Kolkata safest city, Paschimbanga safest city, ঘোড়ার ডিম সেফেস্ট সিটি। প্রতিদিন আমাদের ঘুম ভাঙে একটি আট বছর থেকে আশি বছরের মহিলার ধর্ষণ নিয়ে। সুতরাং আজকে আমরা বুঝতে কেন মমতা ব্যানার্জির সরকারের এত গা জ্বলুনি হচ্ছে, কারণ অনেক কিছু চেঞ্জ হবে, অনেক কিছু পুলিশের যেটা হাতে ছিল সেটা এখন মানুষকে সেই সুযোগ সুবিধা করে দেওয়া হচ্ছে।
দিদি একটা বিষয়, দিদি দিদি একটা বিষয় একটা বিষয় সেটা হচ্ছে আজকে বিভিন্ন
দিলীপ ঘোষ
সংসদে আজকে অশ্বিনী বৈষ্ণব তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় রেল দুর্ঘটনা অনেকগুলো ঘটতো, এই সময় রেল দুর্ঘটনাকে কেন্দ্র করে পলিটিক্স করা হচ্ছে কংগ্রেস এবং তৃণমূলের তরফে।
সময়
আপনার কি মনে হয়?
অবশ্যই দেখুন, আজকে এই মানে বেসিক্যালি তৃণমূল দলের যারা বিধায়করা আছেন এবং সাংসদরা আছেন, আজকে তো একজন সাংসদ যিনি অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার যে ভাষা, ছি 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 ছি, পার্লামেন্টের মধ্যে ওই ভাষায় আক্রমণ করে। আজ এখানেও যে ভাষায় যেভাবে তারা চিৎকার করে, এটাতেই বোঝা যায় offence is the best defence. পড়াশুনো করে আসে না এবং চিৎকার করাটাই হচ্ছে তৃণমূলের কাজ। আজকে অশ্বিনী বৈষ্ণবজি, আমাদের সম্মানীয় রেলমন্ত্রী, ডেটা দিয়ে বুঝিয়ে দিয়েছেন এখানে চিৎকারের জায়গা নেই, ডেটা দেওয়া হচ্ছে।
সুতরাং এখানে এটাই প্রমাণিত যে আজকে যেটা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ, কিন্তু এটা নিয়ে রাজনীতি করবেন না যে আপনার সময় কোনো কিছুই হয়নি, আপনি যখন রেলমন্ত্রী ছিলেন। আপনি তো অনেক কথা, আমি যদি এখন মানে কেঁচো ঘুরতে সাপ বেরোবে, আপনি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন রেলমন্ত্রী হওয়ার সময়, কোথায় কি হাসপাতাল হবে, কোথায় রেল জমির মধ্যে কত কি ইন্ডাস্ট্রি হবে, এইসব যদি আমরা ঘুরতে যাই অনেক কথা হবে। রাজনীতি করবেন না, যেটা ফ্যাক্ট সেটাকে মানুন, এবং যেটা হয়েছে সেটা দুর্ঘটনা, সেটা যাতে আগামী দিনে না হয় আমরা সেটা দেখব। কিন্তু এই রাজনীতি করবেন না যে আপনার সময় কোনো কিছুই হয়নি, আমি আর কতদিন দেখব, এইসব নাটকবাজি করবেন না।
অধীর চৌধুরীকে আজকে অধীর চৌধুরী নিয়ে
দিদি দিদি আজকে একটা বিষয় যেটা অন্য সময় বলা হয়,
দাঁড়া দাঁড়া, কি বলছে
অধীর চৌধুরী দাঁড়াও দাদা, অধীর চৌধুরীকে আজকে শমীক ভট্টাচার্য বললেন তৃণমূল বিরোধিতা করতে এলে বিজেপিতে আসুন, পরোক্ষভাবে আমন্ত্রণ জানালেন, আপনাদের কি মত?
অন্য সময় বলা হয় কেন এমনি করছিস?
দেখুন, আমার এখানে খুব একটা কিছু বলার নেই, কারণ আমি একজন সামান্য কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির। আমরা এখানে আমাদের বলার স্বাধীনতা অবশ্যই আছে, আমাদের ডিএমসির মতো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট নয়, কিন্তু আমরা ডিসিপ্লিন মেনে চলি, যেটা আমার এখতিয়ারের মধ্যেই নেই যে অধীর বাবু কোন দলে যাবেন বা আদৌ দল ছাড়বেন কিনা, এখানে আমার কোনো বিষয় নেই, এখানে আমার শীর্ষ নেতৃত্ব আছে, তারা ডিসাইড করবেন। কিন্তু দল ছাড়ার আগে তার তার যে ডাবল স্ট্যান্ডার্ডনেস, সেটা আমি গতকালও বলেছি, আজকেও বলবো, চেঞ্জ করা দরকার। আপনার যখন জোটের ব্যাপার হয় তখন আপনি আপনার দিল্লি সুপ্রিমোকে বলেন যে না না আমি থাকতে জোট হবে না, আপনি অন্য কাউকে দেখে নিন। আবার এদিকে আপনি বলবেন যে আমি কর্মীদের পাশে আছি, আমি কর্মীদের সঙ্গে আছি, কিন্তু কর্মীরা যে কর্মীদের পাশে আপনি আছেন আর যে কর্মীদের তৃণমূল খুন করছে, আপনি চিঠি লিখেছেন, আজকে সেই তৃণমূলকে সাপোর্ট করছে সিপিএম, কিন্তু তার সাথে আপনার খুব বন্ধুত্ব। সুতরাং স্ট্যান্ডগুলো, অধীর বাবু আপনি অনেক দিনের পলিটিশিয়ান, আপনি আমাদেরকে, আপনার থেকে আমরা অনেক কিছু শিখি, আপনি সিনিয়র, কিন্তু এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ডনেস অন্তত আমাদের মতো জুনিয়র যারা পলিটিক্সে সবে এসেছি আমরা শেখার চেষ্টা করছি, এইটা করবে না, কারণ আগামী দিনের জেনারেশনের কাছে এটা একটা রং মেসেজ যায়। স্ট্যান্ডার্ড ডাবল স্ট্যান্ডার্ড করবে না, সবার জন্য একটাই যেন আপনার স্ট্যান্ড থাকে।
অধ্যক্ষের আজকের যে ভূমিকা কি বলবেন? কারণ অনেক সময় বলা হয় যে অধ্যক্ষ বিরোধীদের কথা বলতে দিচ্ছেন না, আজকে বিধানসভার বাইরের একটা বিষয়কে তিনি নিয়ে এসে যেভাবে মীমাংসা করালেন, ফিরহাদ হাকিমের কথাটা বলছি, সেটাকে সে উদ্যোগটা কিভাবে দেখবেন?
দেখুন, আমি জানি না যে এখানে কতটা অধ্যক্ষ মহোদয়ের কন্ট্রিবিউশন আছে, বাট হ্যাঁ উনি সরকারের পক্ষপাতিত্ব সবসময়তে করে এসছেন, আমাদের সেটা মনে হয়েছে। এবং বারবার আমরা চলে যাচ্ছি, বয়কট করছি ফিরহাদ হাকিমকে। এটা ফিরহাদ হাকিমের যেরকম অপমান হয়েছে, সমস্ত তৃণমূল দলের হয়েছে, এবং স্পিকার মহোদয় তৃণমূল দলেরই একজন, সুতরাং তিনি বাধ্য হয়ে এলওপি যখন ঢুকেছেন তখন এলওপিকে কমপ্লেন করেছেন যে আপনাদের দল থেকে এটা করা হচ্ছে, এবং এলওপিও তার সম্মান রেখে, ফিরহাদ হাকিমের সম্মান রেখে আমরা বসে সেই কথাটা শুনেছি যেটা ফিরহাদ হাকিম মহাশয় বলেছেন। কারণ গতকাল উনি বলতে গেছেন, উনি এক বিন্দুও ক্ষমার কোনো মনোভাবই ওনার ছিল না। ইনফ্যাক্ট উনি আমাদের বললেন যান যান আপনারা, ঠিক আছে বেরোন বেরোন। তো আমাদের গতকাল উনি বললেন বেরিয়ে যেতে, আমাদের তাই মনে হয়েছিল যে আজকে বিধানসভা থেকে বেরোতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের পূর্বপুরুষের মতো বেরিয়ে যেতে বলবেন, তো সেটা তো আমরা মানতে পারবো না। তাই কোনোভাবে চাপে পড়েছেন, বুঝতে পারছেন যে উনি অত্যন্ত চাপে, অত্যন্ত অপমানিত হচ্ছেন। আজকে যতগুলো ওনার প্রশ্ন, আমাদের সবার প্রশ্ন ছিল, কিন্তু আমরা তো জানতাম না যখন প্রশ্ন দিয়েছিলাম যে এই ঘটনাটা হবে, তাই উনি চাপে পড়েই আজকে রাজি হয়েছেন। বাট আমরা ধন্যবাদ জানাই, চাপে পড়েই বলুন কি এমনিই বলুন, উনি অন্তত ক্ষমার মনোভাব ওনার কথার মধ্যে ছিল, তার জন্য আমরা।
এর আগে কি এরকম কোনো নমনীয়তা দেখা গেছিল?
বাকিপুরের দুই আত্মীয় আজকে,
এর আগে কি এরকম কোনো নমনীয়তা দেখেছেন? আজকে এরকম নমনীয় বিষয় দেখেছেন?
গতকাল যে ঘটনা ঘটেছিল তাতে উনি একদমই নমনীয় ছিলেন ছিলেন না, এটা আমরা সবাই দেখেছি। এবং আমরা মানে যখন উনি বলতে শুরু করলেন, আমি ইনফ্যাক্ট আমার চিফ হুইপ শঙ্করকে বললাম যে শঙ্কর দাঁড়া, বেরিয়ে যাস না, শুনি উনি কি বলছেন, কারণ ওনার বক্তব্যটাও শোনা দরকার। এটা আমি গতকালের কথা বলছি, কিন্তু আমরা দেখলাম যখন উনি কথা বলতে শুরু করলেন, এক বিন্দু রিমর্স ওনার কথার মধ্যে ছিল না, এক বিন্দু অনুশোচনা ওনার কথার মধ্যে ছিল না। উনি অন্য লাইনে কথা বলতে শুরু করলেন, আমরা ভাবলাম যে না, আমরা ওনার কথা শুনে আমরা সময় নষ্ট করব না, তাই আমরা বেরিয়ে এসেছিলাম।
দিদি, টলিউডের জট কাটাতে মুখ্যমন্ত্রী নবান্নে বৈঠক করেছেন, অথচ চাকরি প্রার্থী যারা আছে রাস্তায় বসে, তাদের নিয়ে মুখ্যমন্ত্রী একবারও বৈঠক করছেন না।
হ্যাঁ, কিটা
টলিপাড়ার সমস্যা মেটাতে নবান্নে মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন, কিন্তু চাকরি প্রার্থী যারা রাস্তায় বসে আছে তাদেরকে সমস্যা সমাধান করতে একবারও ডাকলেন না, নবান্নে এসে
দেখুন, আমরা জানি যে আজকে টলিপাড়ার যে বিষয়গুলো সেগুলো অনেক দিনের বিষয়, শুধু আজকের বিষয় নয়। এবং সেখানে বিশ্বাস ব্রাদার্স আছে তৃণমূলের, সেই বিশ্বাস ব্রাদার্সরাই সেটাকে হ্যান্ডেল করে। এবং আমি জানি না মুখ্যমন্ত্রী আপনার কথায় তিনি গ্রাউন্ড লেভেলে নেমে টেকনিশিয়ান বা কি সমস্যা টলিপাড়া সেটা উনি করছেন না, উনি তো বরাবরই তাই করে এসছেন। এই তো কদিন আগে উনি বললেন যে হকার উচ্ছেদ করবেন, তো হকার উচ্ছেদ কি হয়েছে? হকার কি মুসলমান হকাররা কি উচ্ছেদ হয়েছে, নাকি শুধু হিন্দুরা উচ্ছেদ হয়েছে? আর তাও কি সব জায়গায় উচ্ছেদ হয়েছে? কোনো কনসিস্টেন্সি নেই এই সরকারের, থাকবে কি করে? কারণ কি কোনো প্ল্যানিংই তো নেই। এই পুরোটাই হচ্ছে I wash, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, আমাদেরকে, জনসাধারণকে। সুতরাং এই পুরো জিনিসটাই হচ্ছে সাময়িক। আর উনিও জানেন যে হাতে আর মাত্র দেড় বছর সময়, উনি আর বেশি দিন নেই। সুতরাং সেই হিসেবে একটা উপর উপর একটা কি বলবো সমাধান করার চেষ্টা করছেন।
শেষ প্রশ্ন, ইডির দপ্তরে আজকে বাকিপুরের দুই আত্মীয় তারা গিয়েছিলেন। এই রেশন দুর্নীতি কাণ্ডে আপনারা বারবার বিধানসভার অভ্যন্তরে সরব হয়েছেন, আজকে দুই আত্মীয়র ইডির দপ্তরে যাওয়া, কোনো কি সমস্যার সমাধান বেরিয়ে আসবে? কারণ এতদিন হলো ইনভেস্টিগেশনে।
আমরা কোনো সমস্যার সমাধানের দিকে আমাদের আমাদের কোনো নজর নেই। আজকে যে রেশন দুর্নীতিতে যারা যারা যুক্ত হয়েছে, যাদের যাদের নাম এসেছে এবং যাদের শুধু নাম আসা নয়, আমরা দেখতে পাচ্ছি যে তারা কিছুই করে না, তারা স্মাগলিং করে, তারা ইলিগাল কাজ করে, আর তাদের বিশাল বিশাল বাড়ি, ভাবা যায় এটা মানে প্যালেসের মতো তাদের বাড়ি। সুতরাং যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, আমরা আমি জানি যে টিএমসি আর দুর্নীতি সমার্থক শব্দ, আমরা চাই তাদের পানিশমেন্ট হোক, কিন্তু তাদের পানিশমেন্ট সাথে সাথে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার যে দুর্নীতি, সেটা একমাত্র এই বাকিবুর আর এই আনিসুর এদের এদের দ্বারা সম্ভব নয়। যে মাথা কার নির্দেশে হয়েছে, কার প্ল্যানিংয়ে হয়েছে, সেটা খুঁজে বার করা হোক, তাকে জেলে ঢোকানো হোক। অনেক বড় বড় নেতারা তো জেলে ঢুকছে, তাহলে আজকে আমাদের রাজ্যের যেসব বড় বড় তৃণমূলের নেতারা যারা চুরি করেছে, মানে সাধারণ মানুষ মনে হচ্ছে যে সত্যি তো তারা এত টাকা চুরি করেছে, কেন জেলে যাবে না? তাই আমাদেরও দাবি যে এই চুনোপুটিগুলো তো হলো, এবার বড় মাথাগুলোকে ধরা হোক।
আপনার কি মনে হয় ইডি সিবিআই এর আরো সক্রিয় হওয়া উচিত?
ইডি সিবিআই একটা স্বতন্ত্র অর্গানাইজেশন, তারা কিভাবে কাজ করে তার বিষয়ে আমার কমেন্ট করা উচিত নয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অর্গানাইজ বিভিন্ন ক্রিমিনালসদের ধরছে, কিন্তু আমাদের ওইটাই বক্তব্য যে নিচের অনেক লোকরা ধরা পড়ছে, দেখতে পাচ্ছি আজকে শিক্ষক দুর্নীতিতে তো অনেক লোক ধরা পড়ছে, কিন্তু মাথাটা কোথায়? মাথাটাকে তো ধরতে হবে বা মাথাদের ধরতে হবে, সেইটা বাংলার মানুষ দেখতে চায়।